সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি বিশেষণ আর ক্রমবাচক বিশেষণ এবং পূরণবাচক বিশেষণ। এই দুইটা বিশেষণ নির্ণয় করতে অনেক সমস্যায় পড়তে হয়, কিন্তু এই ক্রমবাচক বিশেষণ এবং পূরণবাচক বিশেষণ খুব সহজেই নির্ণয় করা যায়। তাহলে একটু দেখি ক্রমবাচক বিশেষণ এবং পূরণবাচক বিশেষণ। তার আগে আমরা একটু দেখি বিশেষণ শব্দের অর্থ কি। ওকে, দেখো, বিশেষণ শব্দের অর্থ হচ্ছে বৈশিষ্ট্য। বিশেষণ শব্দের অর্থ কি? বৈশিষ্ট্য। ওকে, এখন ক্রমবাচক, এই ক্রম শব্দটার মানে কি? ক্রম অর্থ হচ্ছে, ইংরেজি হলো সিরিয়াল। আমরা বলি না ক্রমিক, আমরা এরকম শব্দ বলি ক্রমিক, ক্রমিক নং, তাই না? সিরিয়াল নম্বর। ওকে, আর পূরণ, খেয়াল করো, এটাও সিরিয়াল বুঝায়। তাহলে এ কারণেই তোমরা সমস্যাটায় পড়ো যে ক্রমবাচক বিশেষণ, পূরণবাচক বিশেষণ দুইটাই সিরিয়াল বোঝায়। তাহলে আমরা আলাদা করব কিভাবে? আলাদা করার টেকনিক আছে, একটু দেখো। এই ক্রমবাচক বিশেষণ খেয়াল করো তো, যদি আমি বলি সংখ্যা যখন কোনো কিছুর, একটু লিখে নাও, সংখ্যা যখন কোনো কিছুর বৈশিষ্ট্য বুঝায়, সংখ্যা যখন কোনো কিছুর বৈশিষ্ট্য বোঝায় তখন সেটা ক্রমবাচক বিশেষণ। কারণ আমরা জানি বিশেষণ মানে বৈশিষ্ট্য, ঠিক আছে? এরপরে দেখো, আর এখানে পূরণবাচক বিশেষণ, এটাও সংখ্যা কোনো কিছুর বৈশিষ্ট্য বুঝাবে। দেখো একই টাইপের কথা, কোনো কিছুর বৈশিষ্ট্য বুঝাবে, একই কথা লিখে দিলাম না? সংখ্যা কোনো কিছুর বৈশিষ্ট্য বোঝাবে, ক্রমবাচকও কোনো কিছুর বৈশিষ্ট্য বুঝাবে। মেইন সব বিষয় কিন্তু সংখ্যা। এবার একটু দেখি আমরা তাহলে কিভাবে চিনব। লিখো, এক বাদে, এভাবে লিখো যে ক্রমবাচক বিশেষণ, ক্রমবাচক বিশেষণ সবসময় বহুবচন বুঝাবে, বহুবচন বুঝাবে। লিখেছ? ব্যতিক্রম এক, আমি সব বুঝিয়ে দেব। আর পূরণবাচক বিশেষণ, দেখো পূরণবাচক বিশেষণ সবসময় এক বচন বুঝাবে, এক বচন বুঝাবে। এই কথাগুলো একটু লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও। তাহলে দেখো আমি কি লিখে দিলাম, ক্রমবাচক বিশেষণ সবসময় বহুবচন বুঝাবে, ব্যতিক্রম এক, শুধু এক বাদে। আর পূরণবাচক বিশেষণ সবসময় এক বচন বুঝাবে। তাহলে এখানে মেইন দুইটাই সংখ্যা বুঝাবে। দেখো ক্রমবাচক বিশেষণ পূরণবাচক বিশেষণ দুইটাই সংখ্যা বুঝাবে, কিন্তু ক্রমবাচক বিশেষণ বহুবচন, পূরণবাচক বিশেষণ এক বচন। এবার তো দেখো তো, আমি যদি এখন বলি 1 2 3 4 5 6 ইত্যাদি, খেয়াল করো। আচ্ছা 2 3 4 5 6, এটা কি বহুবচন না? এটা কি বলো? বহুবচন, এক বাদে। এবার আমি যদি বলি এটার উদাহরণ লিখো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। দেখো তো এটা কেন, এগুলা কেন এক বচন? আমি একটু উদাহরণ দিয়ে দিই, খেয়াল করো। বিদ্যালয়ে 10টি, বিদ্যালয়ে 10টি শ্রেণী রয়েছে, ঠিক আছে। আর এখানে যদি বলি সে দশম শ্রেণীতে পড়ে, সে দশম শ্রেণীতে পড়ে, দশম, দুইটার মধ্যে পার্থক্য দেখো তো, 10 আর দশম। বিদ্যালয়ে 10টি শ্রেণী রয়েছে, এখানে 10 কি বহুবচন না? এখানে 10 কি বহুবচন? আর এই 10 এটা কি 10টা শ্রেণী? এই 10 হচ্ছে শ্রেণীর বৈশিষ্ট্য, কারণ এই 10 দিয়ে আমি শ্রেণীকে ইন্ডিকেট করেছি। এবার আসো, সে দশম শ্রেণীতে পড়ে। সে দশম শ্রেণীতে বললে আমরা কি 10টা শ্রেণীতে বুঝবো না একটা শ্রেণী? একটা। দশম শ্রেণী বলতে এখানে একটা শ্রেণী, আর একটা শ্রেণী বুঝালে এটা এক বচন। এখানেও দেখো দশম দ্বারা শ্রেণীকে বুঝিয়েছে, এখানে দশম কিন্তু শ্রেণীর বৈশিষ্ট্য। দশম দ্বারা শ্রেণীকে ইন্ডিকেট করছে, 10 দ্বারা শ্রেণীকে ইন্ডিকেট করেছে, কিন্তু সূক্ষ্ম পার্থক্যটা ধরতে পেরেছ? এখানে দশম কিন্তু এক বচন, আর এখানে 10 কি বহু বচন। তাহলে মনে রাখবে ক্রমবাচক বিশেষণ এটা বহু বচন হয় এক বাদে, আর পূরণবাচক বিশেষণ সবসময় কি হবে বলতো? এক বচন। আমি আরো উদাহরণ দিচ্ছি। আবার দেখো দুইটাই কিন্তু সিরিয়াল। এই যে দেখো 1 2 3 4 5 6, আমি পর্যায়ক্রমে সিরিয়াল না। আবার দেখো দশম, দশমের আগে কি নবম, নবমের আগে কি অষ্টম, এটা সিরিয়াল ছিল। এখন দেখি তো কতটুকু বুঝতে পারলে। লোকটির 5 পুত্র রয়েছে, ওকে, আর নিচে আর একটা বাক্য লিখে দিই, লোকটির 5 পুত্র রয়েছে। আমি নিচ থেকে লিখে দিচ্ছি, লোকটির পঞ্চম পুত্রটি মেধাবী। লোকটির 5 পুত্র রয়েছে, লোকটির পঞ্চম পুত্রটি মেধাবী। 5-এর নিচে দাগ আর পঞ্চমের নিচে দাগ, পার্থক্য আছে না? বলো তো কোনটা ক্রমবাচক বিশেষণ আর কোনটা পূরণবাচক বিশেষণ বলো। এখানে 5, এটা হচ্ছে ক্রমবাচক বিশেষণ, তাই না? ক্রমবাচক বিশেষণ, কারণ এটা বহুবচন, 5 এখানে বহুবচন। আর এই 5 কোনটাকে, কোনটার বৈশিষ্ট্য? পুত্র, পুত্রকে ইন্ডিকেট করেছে। আর লোকটির পঞ্চম পুত্রটি মেধাবী, এখানে পঞ্চম বলতে কি পাঁচজনকে বোঝায় না একজনকে? 5 নম্বরে যার সিরিয়াল, এখানে পঞ্চম বলতে বোঝায় 5 নম্বরে যার সিরিয়াল। তাহলে 5 নম্বরে যার সিরিয়াল সে তো এক বচন, তাহলে এটা কি হবে বলতো? পূরণবাচক বিশেষণ, পূরণবাচক বিশেষণ। এখানে পঞ্চম দ্বারা পুত্রটাকে মিন, পঞ্চম দ্বারা পুত্রকে মিন করেছে, পুত্রের বৈশিষ্ট্য হয়ে গেছে পঞ্চম। তাহলে মনে রাখবে ক্রমবাচক বিশেষণ আর পূরণবাচক দুইটাই কিন্তু সিরিয়াল।
কারণ পঞ্চমের আগে সিরিয়াল আছে না, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম। কিন্তু পার্থক্য, সূক্ষ্ম পার্থক্যটা হচ্ছে ক্রমবাচক বিশেষণ সবসময় বহুবচন, এক বাদে। আমার কথা বুঝতে পারছো? আর পূরণবাচক বিশেষণ সবসময় কি হবে বলতো? এক বচন। যেমন এখানে পঞ্চম, এটা এক বচন। কোনো সমস্যা আছে? তাহলে পরীক্ষা যদি প্রশ্ন করে কোনটি ক্রমবাচক বিশেষণ কোনটি পূরণবাচক বিশেষণ, পারবে না? ওকে।